হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি দিদা বাড়িতে। তো কি করতে এসেছি? তো এসছি হলো রান্না করতে। তো মামি দিদারা একা একা রান্না করতে পারবে না, তাই আমাকেও সাহায্য করতে হবে, সেই জন্য চলে এসেছি। দেখলে এখানে সবাই মিলে রসুন ছুলতে বসে গেছি। রসুন ছোলা হয়ে গেছে। এবার দেখো বাটাবাটি করতে বসে গেছি। তো মশলা বাটাবাটি সবই হয়ে গেছে। তো এদিকে ইলিশ মাছ করব দেখে আমি ইলিশ মাছের মশলাটা করে দিলাম। ওখানে সর্ষে বাটা, সর্ষে, আদা, জিরে, লঙ্কা সব দেখো সুন্দর করে বেটে নিচ্ছি। তো এই যে এবার এক এক করে সব ভাজাগুলো ভেজে নিব। তো আজকে হচ্ছে একজনের স্পেশাল ডে, তো সেই স্পেশাল ডে উপলক্ষে দিদাবাড়িতে হচ্ছে রান্না। তো কিসের জন্য রান্না হচ্ছে আমরা তোমাদের সেটা পরের ব্লগে দিব, মানে পরের ভিডিওতে তোমাদের জানাবো। তো দেখো আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম বেগুন ভাজা। এটা কিন্তু পটল নয়, এটা হচ্ছে লম্বা লম্বা বেগুন, তো তাই ওরকম লাগছে। তো এটা হচ্ছে বেগুন ভাজা। তো বেগুন ভাজা করে উঠিয়ে নিয়েছি। এবার মাংস, মাংসের যে আলু, সেই আলুগুলো এবার ভেজে উঠিয়ে নিব। আর এদিকে যে ডাল ফোড়ন দিবে তাই জন্য আদা ছেঁচে নিচ্ছে বোন। আর এদিকে দেখো আমার আলু ভেজে উঠিয়ে দিয়েছি। এবার করলাটা ভেজে উঠালাম। এবার দিয়ে দিলাম ফুলকপি ভাজতে। তো ফুলকপির ভাজা দিয়ে দিয়েছি কড়াইতে। এবার একটু হালকা সামান্য পরিমাণে হলুদ আর একটু লবণ দিয়ে এটাকে ভেজে নেব। তো দেখো ভাজা প্রসেস চলছে। তো আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এবার দিয়ে দিব ইলিশ মাছের যে তিনটে মাথা ছিল সেই মাথাগুলো একটু ভেজে নিচ্ছি হালকা। আর বাকি মাছগুলো কিন্তু ভাজবো না, ওগুলো কাঁচাই রান্না করবো। মাথাগুলো তো তাই একটু ভেজে নিচ্ছি। তো এই যে একটু হাই করে দিলাম আর দেখিয়ে দিলাম। আমি কিন্তু পুরো রান্নাটা আমিই করেছি, শুধু ডাল ডাল আর পায়েস বাদে ওগুলো দিদা আর মামি করেছে। যাই হোক, আর বাকি মাছ মাংস ভাজাভুজি সব আমিই করেছি। তো দেখো ইলিশ মাছের ঝোলের জন্য তেলের মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম সুন্দর করে। এবার এগুলাকে একটু কষিয়ে নিব ঝটপট করে। কষিয়ে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে জল। তো দেখো জল কিন্তু দিয়ে দিয়েছি, জলটা ফুটেও গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে সেই হলুদ লবণ আর সর্ষের তেল মাখানো ইলিশ মাছগুলো। দেখো এক এক করে সব ছেড়ে দিচ্ছি। আর এগুলো একটু আস্তে আস্তেই ছাড়তে হবে, না হলে ভেঙে একদম সব গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো ফাইনালি আমার সব হয়ে গেছে। এবার এটাকে একটু নাড়ানাড়ি করে দিলাম। আর আমার কিন্তু ইলিশ মাছ রান্না হয়ে গেছে, আমি নামিয়েও দিয়েছি। এবার মাংসের জন্য কড়াইটা ধুয়ে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দেখো সব দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো বনু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে আর কি যেন বলছে। আর আমি এদিকে হাত ধুয়ে নিলাম। আর ওদিকে দিদা পায়েস করছে, ডাল করছে, কি কি করছে যাই হোক। আর এখানে দেখো পেঁয়াজ কুচির মধ্যে আবার টমেটো কুচি দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভাজাভাজি করব সুন্দর করে, লাল লাল করে ভেজে এর মধ্যে মাংস ঢেলে দেবো।
তো দেখো মাংসগুলো দিয়ে দিচ্ছি, নিয়ে এসেছিলো মামা এক কিলো মাংস। আর এখানে দেখো মাংসগুলো না কাটা হয়নি, ধুয়ে ওরা রেখেছে, তো ওরা ধুয়ে রেখেছে আর আমরা দেখিও নি। তো এখানে যে তেলগুলো ছিল দেখো তেলগুলো একদম বড় বড় ছিল, তাই আমি পরে বোনকে উঠিয়ে দিয়েছিলাম, অবশ্য বোন কেটে দিয়েছিল। তো যাই হোক, এবার এর মধ্যে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম। দেখো মশলাগুলো দিয়ে এবার হলুদ গুঁড়ি দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিব। দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু জল দিয়ে দিতে হবে, জল দিয়ে নাড়াচাড়া করতে হবে। এবার দেখো এটাকে জল উঠে গেছে, আমার বোন একটু ও না নেড়ে দিল। এবার দেখো এটাকে একটু হালকা কষিয়ে এবার এর মধ্যে সে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার এই দুটোকেই একসাথে একদম তেল না ওঠা অবধি কষিয়ে যাব, একদম হালকা আছে। তো আমি এটাকে কিন্তু একদম অল্প অল্প করে অনেকক্ষণ ধরে অনেকটাক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তোমরা দেখে বুঝতেই পারছো একদম তেল ছেড়ে দিয়েছে আর মাংসগুলো একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো জলটা একটু কম হয়ে গেছে দেওয়া, আর একটু পরিমাণে দিয়ে দেবো আমি। তো দেখো আর একটু পরিমাণ জল আমি দিয়ে দিয়েছি। তো এবার এটাকে সুন্দর করে জাল দিয়ে নেব। তো এদিকে দেখো, এদিকে দেখো আমার দিদা পায়েস করছে, কত সুন্দর জাল হচ্ছে দেখো। আর এদিকে দেখো ডাল হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মাংস হয়ে গেছে, আমার মাংস হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নিব। আমার মাংস করা হয়ে গেল আর মশলাও দেওয়া হয়ে গেছে। এবার একটু একটুক্ষণ কষিয়ে নিলাম আবার। তো নামিয়ে নিয়ে দেখো উপর দিয়ে আমি ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। এই হলো আমার রান্না, কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা। টাটা।